দেখ কোনে কত চাপা আজকাল লুঙ্গি পরে আইছে, কথা দিন কইস না।
আমরা পারি তো লুঙ্গি পরে
আমরাও পারি,
আমরাও পারি।
দেখা যাবে।
লুঙ্গি পরে আছে, তোর কি একটু ভয় করতিছে না রে গাদা?
না না ওরা পারে আমরা পারি।
হ্যাঁ কি ভয় করতেছে?
তোর কি ভয় করতিছে না? হ্যাঁ
কি ভয় করতেছে?
একটা ঘুষি দিয়ে লাখ মাখ সব ফাটা দেবো।
খুশি দিলাম মাকে এক করে ফটো
হ্যাঁ শোভা তো আগেই শেষ হয়ে গেছে, ও তো আগেই মুখ চোখ শুকা ফেলেছে।
ওরে শয়তান শয়তান,
আচ্ছা উস্তাদ, দেখা যাবে কিরা পারিলেন।
ও তো আগেই মুখ চোখ শুকা ফেলেছে।
শোনো, এই শোনো, তোমরা সব ঝগড়া থামাও।
এক ঘুষি দেবো,
এই দাদা আমার,
একবারে খুশি মারি একবারে
একটা ঘুষি দেবো।
এই দাঁড়াও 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 দাঁড়াও
আপনি এদিকে আসেন, দেখছি উস্তাদ, আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
দাঁড়াও, আমার কথা লাও, শোনো। এই যে মার খেলো রে, মার খেলো রে, আমি ঠেকা বলো নে, ঠেকা বলো নে। ও কালটা বাজা মার খেয়ে বেড়াচ্ছে, দেখছো? শোনো, এইভাবে হবে না,
একটা ঘুষি দেবো এখন
ওর বড্ডা বেশি খারাপ।
লড়াই হবে আজ গানের মাধ্যমে।
এই মধ্যে
গানের মাধ্যমে।
জি উস্তাদ।
হ্যাঁ, গানের মাধ্যমে, ঠিক আছে।
লেন উস্তাদ, আমরা আগে শব্দ দেব।
হ্যাঁ, গানের মাধ্যমে আজ দেখি কে কত জিততে পারো।
লেন লেন বয়ে বয়ে
কে
বইয়ে
মোয়ে মোয়ে নাকি
এক বয়ে
ময়ে বয়ে
বয়ে
পরপর দে মনে।
বয়ে যায়,
হ্যাঁ
দুই
যদি বউ সাজো গো
বয়ে কইছি, বউলা বয়ে।
বয়ে বয়ে বয়ে
চার
আবার দুয়ে
বয়ে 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 বয়ে
পাঁচ
হলো না, হলো না,
এই
উস্তাদ আমরা গা বলেন।
গাও।
এই ভাই
বয়ে
ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি চ্যাংরা
দে বয়ে কোনে আছে?
মধ্যে যা বউ থাকলে হবে,
বন্ধু দোলা দিল হৃদয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে
বাহ,
এই অন্তরাতে জায়গা বয়ে
বয়ে। ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, তাকে দেখে প্রেমের হাওয়া যাই রে বয়ে বয়ে, তাকে দেখে প্রেমের হাওয়া যাই রে বয়ে বয়ে।
পাহাড়ি গান পারি না একটাও।
কি
শুধু শুধু শুধু
এক পয়েন্ট।
শুধু
শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়,
শুধু দেই নেই,
ঠিকই আছে, শুধু
চলার পথে ক্ষণি দেখা শুধু অভিনয়, শুধু গান গেয়ে
পরিচয়
শুধু গান গেয়ে
গেয়ে পরিচয়।
আমি দেব, আমি দেই, আমি দেই। হ্যাঁ আসছি নো
হ্যাঁ
আসছি না,
ক ক
ছবি তো দেখছি বগি
দেখছাও?
পারলি ক
আশ্বিন ফাগুনে আবার করছি দাও। আশ্বিন ফাগুনে মাসে বল
বুঝলাম বুঝলাম, তোমার খালি মুখে
না
না উস্তাদ কচি কচি মিনতি।
যায়, কামের বেলায় নাই। হ্যাঁ,
কি? আমি
এ না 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 না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। এমনটা দিস যে গান
তাহলে আমার কিন্তু এক পয়েন্ট ওস্তাদ, এক পয়েন্ট,
এই দিল তো।
এই ওদিকে যাও, ওদিকে সরে যাও, সরে যাও, সরে যাও,
আচ্ছা দিল তো ভাই, আপনি দিলেন না।
আমার এক
না, ওটা দিও না।
সরে যাও, একটু ফাঁকে দাঁড়াও, নইলে কোন মারামারি
পয়েন্ট, ওরা পারে নাই।
না না চাতক।
লাগবে।
উস্তাদ আমার মনে হচ্ছে কি জানেন, সর্বনিম্ন যদি আমি 3 মিনিট
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এলাহি দা, এলাহি দাও, এলাহি এলাহি
যদি ছেলে দলে যদি পিটাইতে পারতাম আমি অনেক ভালো লাগতো।
ওই তো
এলাহি এলাহি
মানে একবার এরা বলদ।
আচ্ছা এলাহি
বলদ মানে কি?
এলাহি।
এলাহি।
ইলাহিয়াল মিনি গো আল্লাহ
দাঁড়াও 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 দাঁড়াও, না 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 না, ভুল শব্দ।
না ওস্তাদ ভুল গাইছে, একবার গাইছে তো, একবার ভুল গাইছে, একবার ভুল গাইছে।
আমার কথা হলো এখানে দাঁড়াও, আমি ফিনিশিং দিচ্ছি, দাঁড়াও
খাইয়া তালে ও
না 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 স্যার আমরা ওস্তাদ, এটা
বেশি কথা কয়েকজন
না না তালে যাইতে পারে নাই, না না
ভুল, এটা আমরা অন্যটা দেবো, আমরা অন্যটা দেবো ওস্তাদ। স্যার আমরা
তুমি এখানে দাঁড়াও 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 দাঁড়াও
তালে যাইতে পারে না, না পারে নাই,
আমরা অন্যটা দিব, আমরা অন্যটা দিব।
দাঁড়াও। এই শান
ইস তো
পারে না একবারে।
শোনো, তোমরা যে বলদ তার প্রমাণ তো আছে, গান তো ঠিক আছে, শব্দ ঠিক আছে, ইলাহিয়াল
কোন সিজানে মুরাই তো কি করিস তুই? কই পারতেছ না।
আমি পারতাম তালে যাইতে পারে না
ঠিক আছে, কবের বার কি হলো তাহলে একটু ব্যতিক্রম হতেই
আচ্ছা
সেখানে।
পারে,
গান গাই, আচ্ছা গান গাই।
ইলা ইলা হেল গেল
ঠিক আছে,
এটাই ধরছো, এটাই ধরছো।
আমি
তাহলে একটু এদিক ওদিক হতেই পারে।
এলা হেল দিলে
আচ্ছা দোষ ও ধরো
ভুল আগে ওস্তাদ।
এলাহিয়াল মিনি গো আল্লাহ বাছায়ালো না তুমি
দাঁড়াও, আমরা মিলাবো এদিকে। শুনিস
তুমি
ডুবাই ভাসাইতে পারো
উস্তাদ
কিনারে
পারো।
রাখো
তোমার হাত তোমার
কি ঠিক আছে? বাপরে, আসলে যে তোমরা মানে
আপনি কেন অন্তরা তুলে
না না ওস্তাদ,
শোনো, তোমারে যদি আটে নিয়ে যাওয়া যায় মানে ওই নাঙ্গল বর জন্য কেউ কিনবি লয়, তোমরা এত বলো পরিচয়
দিলেন? নাগল
ওস্তাদ 150 টিয়া একদিন তিনজনে
দিচ্ছ। একদম একদম
হ্যাঁ দে।
খালি 150 টিয়া দেবে।
মারা ভাই লাগা দেন।
ব্যবহারে
এছাড়া তো খালি ভাবলে কোনো কিছু পারে না স্যার।
কষো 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 না না।
হ্যাঁ, ব্যবহারে ব্যবহারে ব্যবহারে
ব্যবহারে ব্যবহার হওয়া যাবে না, ব্যবহারে ব্যবহারে
ব্যবহার
লে, ওই যে তিনটে গান,
1
ব্যবহারে ব্যবহারও হওয়া যাবে না, হারেই হওয়া লাগবে,
তিনটে আমার মুহুর রাশি রয়েছে। হায় হায় রে,
3
ব্যবহারে।
আমার মুহুর রাশি রয়েছে।
তাই
হ্যাঁ ওস্তাদ আছে।
এত দুঃখ দিলে বন্ধু রে বন্ধু, আমি তোর প্রেমের দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না।
গাবি দে ব্যবহার করে আসবে।
প্রাণ বন্ধু রে, আমি তোমায় পাবো বলে হো জনম যায় বিফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা।
নাই নাই নাই,
যাতে
ব্যবহার নাই।
ব্যবহার নাই।
ব্যবহারে যাইতে
এই গানে ব্যবহার করতে গেল
কথা শোনো, আমার কথা শোনো,
না কাল ওস্তাদ, ও
ওস্তাদ আছে,
ওস্তাদ
শোনো,
পালাবি এখন, এটা জিনিস
আল্লাহর কসম আছে, আপনি
না না না, আছে ব্যবহার আছে,
ব্যবহার নাই।
আল্লাহর কসম আছে,
সেই পাতাল খুঁড়িয়ে গা পানি তোলা লাগবে, এত তোলার সময় আছে?
পাতাল খুঁজে সর। ওস্তাদ ধরেন আমরা গাই। তাও যদি ঠিক হইতো।
হ্যাঁ
ব্যবহার আসিল
না সর, কিসের আসিল
আছে তো, পাতাল খুঁড়িয়ে গা।
তোমার
আসিল।
গা গা দেখো না কতবার গা
ব্যবহারে ভুল মেলে রইল না।
না ওস্তাদ ধরেন। তোমার ব্যবহারে বুঝা গেছি, ব্যবহারে বুঝা গেছি, আমি তোমার কেহ না, আমি তোমার কেহ না।
তোমার আসলো আপের গালা গানগুলো গাও।
আমার লাগা তুমি কান্দো না। ও বন্ধু রে, আমি তোমার আপন মানুষ না।
আমরা তো হারিয়ে গেলাম ঠিক আছে।
ও বন্ধু রে, আমার লাগা তুমি কান্দো না।
এ সব মানিক ভাই।
তুই তুই
যখন
যখন মনে পড়ে
হ্যাঁ এ ওস্তাদ ভুল ধরছে ওস্তাদ, প্লিজ ওস্তাদ এবার তখন, ওস্তাদ এবার তখন ভুল ধরছে।
তোমরা
আমরা কয় দেবো?
হ্যাঁ
সঠিক গাও,
হ্যাঁ
হ্যাঁ
সঠিক গাও।
যখন শুধু মনে পড়ে তোমাকে, চোখের জলে
আমি পারবো না, আরো পারি।
নয় নয়।
ঘিরে থাকে
যখন গান আছে আমার কাছে।
ওই
পাহারা দেয় ঘরে ফেলে আসা
চুপ, লিমিট আচ্ছা
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ আমরা হারিয়ে গেছি।
বাইরে গেছে তো ওস্তাদ।
আচ্ছা লেন
কি
না না
লেন
খেলা
এখনো পারে নাই,
পারছি কবে নাই
খেললাম কে রে রাজীব ভাই, কথা কইস নাকি? কি খেলতেছি
পয়েন্ট মেয়ে দলের বেশি, তোরা পাইলে কই?
তোরা তো তোরা বলত।
আমরা গরু গরু
ওই দেখো দেখছ,
এটা কোনো কথা কইল? হ্যাঁ তুই তুই
আমি মেয়ে দলের একটা গান
এই
দে।
কই দেই তো পারে নাকি? ধরবো উস্তাদ?
বনে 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 দি বনে
ধরো ধরো, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
না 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 রে ভাই, এমন একটা কথা কও সব পারে ওরা।
ওটা তিল তিল তিল।
দাঁড়াও, বাইরের থেকে একটা আওয়াজ আইছে, মেয়ে দলের একটা প্রশ্ন দিবি, দেখি তো কমের পারে না।
না বনে পারবে না, বনে।
কিরা কিরা দিবি?
কি
আমি
ওই বাইরের থেকে
রাজীব দেবো, দে দে।
হ্যাঁ দেবো না থাক উস্তাদ, পারবি না,
হ্যাঁ আমরা
পারেই না দিবে কি?
ভাই বলেন
দেবো,
আমি পারিনি।
বনে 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 বলেন বনে
হ্যাঁ
হ্যাঁ বনে তো
বনে
বনে।
কইছে দেখবে, কইছে বনে।
বনে বনে বন।
বনে
1
বনে জঙ্গলে। হ্যাঁ
2
ওইটা হবে, ওইটা আমি বলবো, আমি আগে বলবো,
3 4
না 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 আবার
আমি আগে বলবো,
আগে বলবো, আগে বলা লাগবে,
4 5
আমি আগে বলবো।
ওস্তাদ 2 মিনিট
6
বলবে বলবে কখন
একটু সময় দিবে কেউ।
বলছি
ধরে ফেলার লাগবে।
7 8 না 8
আমি যখন দাঁড়া দাঁড়া
9
হ্যাঁ দাঁড়ান যাবে না, বলতে হবে।
না হ্যাঁ
10।
পারে নাই, পারে নাই, পারে নাই,
ওস্তাদ রেডি ওস্তাদ।
গাও গাও
আমার কথা
সখী রে চল
ওস্তাদ ধরেন,
আর সুযোগ নাই, সুযোগ নাই।
আমরা বনে যাই, বন্ধুর দেখা না।
ওস্তাদ দুধ
ওস্তাদ ওস্তাদ না আমরা দেবো
এই
দেন ভাই দেন।
তিল তিল, হ্যাঁ তিল গান গাই।
হ্যাঁ তিলকে সেরা গান গা, ভাঙি দিক আগে, ও
এই গাই কিরে ভাই দিবি?
ওই বনে
ভাঙি বিলে না
আমাকে দাও।
নেন ওস্তাদ।
বনে দেবা।
এই মানে সেই যাই হোক মারতো
এই না না তাহলে যান। সখী রে চল আমরা বনে যাই, বন্ধুর দেখা নাই, বৃন্দাবন আছে কত
বানালিস কণ্ঠ হইর
কদরে
দূরে, ছাড়িয়া ভবের মায়া দেহ করলাম পদ ছায়া, ধ্বনিতে
বাবা। এটা বেশি কথা, বেশি আগাইলে, এত আগাইলে।
ধ্বনি ধ্বনিতে আমি কৃষ্ণ হারা হলাম জগতে, কৃষ্ণ হারা হলাম জগতে।
তুই তুই
ওস্তাদ এবার আমরা দেবো,
আমরা আমরা দেবো আমরা।
শোনো,
তোরা একটু দিছুনি, এবার আমরা দেবো।
ও আসলে
তোমরা যেভাবে মারামারি করতেছ,
ওস্তাদ মারছে, এই
আমার লড়ছি নাই, দেন দেন আমাকে।
উস্তাদ।
পিস থেকে মারছে কে?
আমি তো দেখতেছি।
আজ বিজয় আমরা ল,
শোনো, আংরাখারের প্রশাসন এনে এখানে দাঁড় করার লাগবে,
হ্যাঁ।
আজ আমরা বিজয়।
তাছাড়া তো পারবে না, পারবে না,
আচ্ছা আমরা দুইটা পারবো
আমরা দেবো ওস্তাদ এবার।
না মেয়ে ঘরে পয়েন্ট হবে বেশি রয়েছে।
না না
আমরা দিচ্ছি।
আমরা দেবো এবার, আমারে দাও এবার, আমারে দাও
না ওস্তাদ আমরা দিচ্ছি। এই মাহফিল মাহফিল
এই দেখো, এই দেখো,
এবার, আমারে দাও
মাহফিল
দে
এইবার এইবার
মাহফিল দিয়ে,
যান যা যান যা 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 যা,
এবার আমারে।
এই মাহফিল দিয়ে মাহফিল।
সব কয়টা আগাইলে আবার, সব কয়টা আগাইলে ঠিকই আছে।
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মাহফিল ভাই, ভাই মাহফিল।
আপনি কইছেন এনে যা দাবি লয়।
ইরি আল্লাহ, ইরি আল্লাহ, ঠিকই আছে।
আর মধুর ওস্তাদ।